আরেকবার মানে কতবার বলবো?
ছোট করে বল। হ্যাঁ, নিশ্চয়ই। আজকে প্রিমিয়ার, এখানে আমাদের প্রচুর কাছের মানুষরা এসেছেন, আনন্দ। এর আগে আমি নন্দনেও গেছিলাম, নন্দনে অলরেডি রোববার অব্দি সব শো ফুল, বাকি অনেক জায়গায় প্রায় 80 বা 80%, 90% ফুল। এটা সত্যি আমাদের পাওনা। প্রিমিয়ারে এসেছেন যারা আমাদের বন্ধু বান্ধব, আমাদের কাছে এটা একটা ঐতিহাসিক প্রিমিয়ার বলা যেতে পারে। কারণ যখন 30 বছর আগে নাগপঞ্চমী করেছিলাম, তখন ভাবিনি যে আর এই 7 জুন 24 আমার আর ঋতু 50তম ছবি হবে, এটা ভাবিনি সত্যি কথা। এটা হ্যাঁ, সো এটা দর্শকদের কাছে, মানে দর্শকরা তৈরি করেছেন, পরিচালকরা, তাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
টাইম করতে পারি।
খুব ভালো লাগছে।
দর্শকদের উন্মাদনা দেখে কি বোঝা যাচ্ছে যে 50তম দিনকে দর্শকরা চেয়েছে?
অফকোর্স চেয়েছিলেন, মানে অফকোর্স চেয়েছিলেন, মানে তাদের ভালোবাসা শেষ হয়নি। আমরা পরিবর্তন ঘটিয়েছি, আমরা একরকম সিনেমা করতাম, এখন আরেক রকম সিনেমা করি, কিন্তু তাদের ভালোবাসা, তাদের আমাদের দুজনকে একসঙ্গে হাসতে, ঝগড়া করতে, কান্নাকাটি করতে, এই সমস্ত দেখতে এখনো পছন্দ করেন। আর সেটা হয়তো ভাষাটা পাল্টে গেছে, কারণ সিনেমার ভাষা পাল্টে গেছে, যে কারণে আমার মনে হয় Prosenjit Rituparna এখানে বিশেষ করে অযোগ্য ছবিতে তারা শুধু নায়ক নায়িকা নয়, তারা দুজনেই বাংলার দর্শকরা তাদেরকে তৈরি করেছেন এবং দুজনকে তারা পরিণত অভিনেতা অভিনেত্রী হিসেবেই দেখেন। কৌশিক গাঙ্গুলির সাথে কাজ করার অভিজ্ঞতা আমার মনে হয় ভারতবর্ষের যে কোনো অভিনেতা কৌশিকের সঙ্গে কাজ করতে চাইবে। আমাদের কাছে এটা আশীর্বাদ যে কৌশিক ইনিশিয়েট করেছেন, মানে এক কথায় একটা ছবি লেখা, স্ক্রিপ্ট লেখা না, উনি খুব দায়িত্ব নিয়ে আমাদের দুজনকে নিয়ে একসাথে তার এই দায়িত্বটার জায়গা হচ্ছে যে দুটো মানুষ অক্লান্ত পরিশ্রম করে 50টা ছবি করেছে এবং এটা বহু বছর ধরে সেই দায়িত্বটা যে কৌশিক নিয়েছেন সেটা ছবিটা দেখলে বোঝা যাবে, এবং এত যত্ন করে ছবিটা বানিয়েছেন। এবং শুধু কৌশিক কেন বলবো আমি, এই ফিল্মটার এভরি ডিপার্টমেন্ট তারা কাজ করেননি, তারা আমার মনে হয় because of আমার এবং ঋতু এই ছবিতে থাকা এবং আমাদের 50তম ছবি বলে সবাই একটা স্পেশাল কেয়ার নিয়েছেন, প্রযোজক থেকে, পিআর থেকে, ইউনিটের সবাই তারা ভীষণ যত্ন নিয়েছেন। এবং আজকে যেখানে ছবিগুলো চলছে, মানে INOX, PVR, single theatre, Star, Nandan, প্রত্যেকের না একটা ভালোবাসা জড়িয়ে আছে সব দেখছি সব জায়গায়। এই ভালোবাসাটা বোধহয় আমরা অ্যাচিভ করতে পেরেছি গত 30 বছর।
দাদা, 50তম, তোমাদের জুটির 50তম ছবি।
রিটার্ন কি বলবে, এত ভালো রেসপন্স।
আচ্ছা ঋতু একটু বলুন।
হ্যাঁ, ঋতু কি বলবে, এত ভালো রেসপন্স।
সব থেকে লোক দিবে।
হ্যাঁ, আমার মনে হয় যে এটা আমাদের কাছে একটা বিরাট প্রাপ্তির জায়গা যে এরকম।
সরাও ফোনটা, সরাও ফোনটা, সরাও।
মানে আমরা ভাবতেও পারি না, মানে এটা একটা ম্যাসিভ একটা মাইলস্টোন। এবং এখানে বুম্বাদা ঋতুপর্ণা মানে একটা মানে 50তম ছবিতে ছবির নাম অযোগ্য, ভাবাই যায় না কি করে হতে পারে, এত যোগ্য কাউকে হতে পারে না। তার এই ছবির নাম অযোগ্য, সেটা হয়তো কৌশিকদা হলে এবং বুম্বাদা অসাধারণ আমরা এই ছবিটা দেখতে পাবো। এবং তার সঙ্গে সঙ্গে যা একটা মানে না বলা কয়েকটা মুহূর্ত, তো আমার মনে হয় মানে কিছু কিছু জায়গায় হয়তো তারা দুজনের দিকে তাকিয়ে আছে, ডায়লগ সেরকম নেই।
যেটার জন্যই আমাকে নেওয়া হয় আর কি, যাতে গানগুলো মানুষের ভালো লাগে। এবং আমি আমার কাজটুকু করার চেষ্টা করি যে গানগুলো বানাই, মানুষকে বানাই, ছবির কোনো কাজে লাগে, কারণ এটা তো খুব বড় যোগ্য, যোগ্যর আমি একটা সামান্য পার্ট, সেইটা আমার পার্টটুকু আমি নিজের মতন করে করি, সেটা মানুষের ভালো লাগলে আমার খুব আনন্দ। যদি ছবি কোনোভাবে সেটা সাহায্য করে পারে। তো সেই ছবির ঋতুপর্ণা 50তম ছবি, তিনটে ছবি আছে। খুব খুব গর্বিত যে গান তো আমার তরফ থেকে
রূপমদা তুমি বুম্বাদা, মানে এইটা তো Support them, full support.
হ্যাঁ, এটা।
আমি কৌশিক আঙ্কেল সঙ্গে কাজও করেছি এবং কৌশিক আঙ্কেল আমার খুব ক্লোজ, আমি উজান এর সঙ্গে একসঙ্গে পড়াশোনা করতাম কলেজে। তো সব দিক থেকে this is a very, মানে আমি বলবো আমার জন্য একটা হোমলি এনভায়রনমেন্ট। তো I am very happy I could be here.
Thank you.
Thank you.
হ্যাঁ, একদমই। আর একদমই ছোট, আমার তো বাবা মা তারা তাদের ফেভারিট, তো তাদের জার্নিটা এতদিন এতদূর এসে আজকে ফাইনালি একটা আমার একটা তাদের জন্য বেশি একটা আলাদা ভালো লাগছে ছবিটা আজকে দেখবো। আর মানে কিছু মানুষের ছবি হয় না, মানে আগে থেকে মনে হয় দারুণ হয়েছে, তো এইটুকু মানুষ সেরকম এখানে একটা লেজেন্ড, দেখার আগেই মনে হয়েছে একদম।
ডিঙ্কিটা নামিয়ে না।
হ্যাঁ, সেটাও খুব
আমারও তো একই ঘরের মধ্যে বসে থেকে সারাক্ষণ দেখছি শোজ কেমন বাড়ছে, ফিডব্যাক কেমন আসছে, হইচই হচ্ছে, আনন্দ হচ্ছে। এবং এতদিনের একটা খাটনি, আমরা তো, আমি উজান, আমরা যুক্ত ছিলাম একটা কোম্পানি, একটা স্ক্রিন প্লে। আমরা এই পুরো ফিল্মের ক্রিয়েশনের পুরো 26টা তো সেটা শেষ হলো।
দেখা যে কেমন একটু দাঁড়ালো, সেইটা একটা খুব আজকে সেটা আরো ওয়েট করে আছে, দর্শকের সামনে এসে গেছে। আমার সামনেও আজকে দর্শক অনেকে দেখবেন, কেমন ফিডব্যাক পাই তার আশা করি।
ম্যাম, বুবাদা দেখেছেন 50তম ছবি এবং পরিচালক হিসেবে বাবা, সেখানে থেকে আমি কি বলবো?
অবশ্যই এটা তো একটা ইরিজিস্টেবল কম্বিনেশন যাকে বলে, এবং ওনাদের ছবি সবাই দেখে শেষ।
মজার মেসেজ এসেছিল, অযোগ্য ডিরেক্টর কৌশিক গাঙ্গুলি। বলছেন অযোগ্য ডিরেক্টর কৌশিক গাঙ্গুলি, বলে না, ছবির নাম অযোগ্য। এবং 50তম ছবি আমাদের অন্যতম শ্রেষ্ঠ তাদের সিনেমা সুযোগ পাওয়া স্বাভাবিক।
দিদি এদিকে, দিদি এদিকে, দিদি দিদি এইদিকে একটু।
এদিকে এদিকে।